লাঠিসোঁটার রাজনীতি শেখাতে আসলে পরিণতি ভালো হবে না, হুঁশিয়ারি সার্জিস আলমের। এবং আন্তজেলা সিএনজি চোর চক্রের মূল হোতা গ্রেফতার। আসসালামু আলাইকুম, চট্টগ্রাম সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি সঙ্গীতা শাহ। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। ফ্যাসিস্ট সরকারের মতো লাঠি সোঁটা নিয়ে দেশে যে রাজনীতি চলছে সে রাজনীতি জাতীয় নাগরিক পার্টি আশা করে না বলে মন্তব্য করেছেন দলটির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম। দুপুরে রাঙামাটির বনরূপায় জাতীয় নাগরিক কমিটি জেলা শাখা আয়োজিত পথসভায় তিনি এ মন্তব্য করেন। বলেন, আমরা প্রবীণদের কাছ থেকে রাজনীতি শিখতে চাই, তবে প্রবীণরা যদি লাঠি সোঁটার ব্যবহার দিয়ে রাজনীতি শিখাতে চায় তাহলে এর পরিণতি ভালো হবে না বলেও হুঁশিয়ারি দেন সার্জিস আলম। এনসিপি রাঙামাটি জেলা শাখার আহ্বায়ক বিপিন চাকমার সভাপতিত্বে পথসভায় বক্তব্য রাখেন এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম, দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ সহ অনেকে। চুরি মামলায় সাজাপ্রাপ্ত এবং আন্তজেলা সিএনজি চোর চক্রের মূল হোতা মোহাম্মদ দুলাল মিয়াকে গ্রেফতার করেছে র্যাব। গতকাল ফেনী জেলার ফেনী সদর মডেল থানার মহিপাল এলাকায় অভিযান চালিয়ে তাকে গ্রেফতার করা হয়। সকালে গণমাধ্যমে পাঠানো সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য নিশ্চিত করেন র্যাব সাত চট্টগ্রামের সিনিয়র সহকারী পরিচালক এ আর এম মোজাফফর হোসেন। তিনি জানান, গ্রেফতারকৃতের বিরুদ্ধে ফেনী সদর, সোনাগাজী এবং ছাগলনাইয়া থানায় চুরি, ডাকাতি এবং ছিনতাই সংক্রান্ত দশটি মামলা রয়েছে। এছাড়া গ্রেফতারকৃতকে সোনাগাজী থানা পুলিশের কাছে হস্তান্তর করা হয়েছে বলেও জানিয়েছেন তিনি। চট্টগ্রামের মিরসরাইয়ে বৃদ্ধ ফয়েজ আহমেদ হত্যায় জড়িত পাঁচজনকে গ্রেফতার করেছে পুলিশ। গতকাল এক সংবাদ সম্মেলনে হত্যা মামলার রহস্য উন্মোচন ও আসামিদের গ্রেফতারের বিষয়টি নিশ্চিত করে জোরারগঞ্জ থানা পুলিশ। সংবাদ সম্মেলনে জানানো হয়, গত ছাব্বিশ জুন মিরসরাই উপজেলার করেরহাট ইউনিয়নের ঘেরামারা এলাকায় নিজ বসতঘরে খুন হন বৃদ্ধ ফয়েজ আহমদ। পরে এ ঘটনায় নিহতের ছেলে বাদী হয়ে জোরারগঞ্জ থানায় একটি হত্যা মামলা দায়ের করেন। এরই প্রেক্ষিতে প্রথমে নিহতের স্ত্রীকে আটক করে জিজ্ঞাসাবাদ করা হয়। পরে তার দেয়া তথ্যের ভিত্তিতে বাকি পাঁচ আসামিকে গ্রেফতার করা হয়। সংবাদ সম্মেলনে জোরারগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আব্দুল হালিম ও পুলিশ পরিদর্শক আমিরুল ইসলাম উপস্থিত ছিলেন।
সনাতন সহ অন্যান্য সকল ধর্মাবলম্বীদের নিরাপত্তা এবং অধিকার নিশ্চিতে বিএনপি কাজ করবে বলে জানিয়েছেন চট্টগ্রাম মহানগর বিএনপির সাবেক সাধারণ সম্পাদক আবুল হাশেম বক্কর। সকালে নগরীর ইন্টারন্যাশনাল কনভেনশন সেন্টারে শ্রী শ্রী জন্মাষ্টমী উদযাপন পরিষদ বাংলাদেশ কেন্দ্রীয় কমিটি চট্টগ্রাম মহানগর শাখার সঙ্গে মতবিনিময়কালে তিনি এ কথা জানান। এ সময় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের একত্রিশ দফার আলোকে সুন্দর ও অংশগ্রহণমূলক নতুন বাংলাদেশ গড়ে তোলার আহ্বান জানান আবুল হাশেম বক্কর। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জন্মাষ্টমী উদযাপন পরিষদ বাংলাদেশ কেন্দ্রীয় কমিটির কার্যকরী সাধারণ সম্পাদক বিপ্লব পার্থ, নগর বিএনপির যুগ্ম আহ্বায়ক ইয়াসিন চৌধুরী লিটন সহ অনেকে। চট্টগ্রামের ভাটিয়ারিতে বাণিজ্যিক জাহাজ থেকে চোরাইকৃত প্রায় দশ লাখ টাকা মূল্যের মালামাল উদ্ধার করেছে কোস্টগার্ড। গতকাল কোস্টগার্ডের মিডিয়া কর্মকর্তা লেফটেন্যান্ট কমান্ডার হারুনুর রশিদ এ তথ্য নিশ্চিত করেছেন। তিনি জানান, গোপন সংবাদের ভিত্তিতে ভাটিয়ারি ইউনিয়নের তাবাকু খাল এলাকায় এ অভিযান চালানো হয়। অভিযান চলাকালে একটি সন্দেহজনক নৌকাকে থামার সংকেত দিলে সেখানে থাকা চোরা কারবারিরা পালিয়ে যায়। এ সময় নৌকাটিতে তল্লাশি চালিয়ে চোরাইকৃত প্রায় দশ লাখ ষোলো হাজার টাকা মূল্যের আটশো চল্লিশ লিটার পেইন্ট, একশো ষাট লিটার লুব অয়েল, একশো সাতাশি কেজি গ্রিস ও তিনশো মিটার ইলেকট্রিক কেবল উদ্ধার করা হয়। পরে উদ্ধারকৃত মালামাল সংশ্লিষ্ট বাণিজ্যিক জাহাজে হস্তান্তর করা হয় বলেও জানিয়েছেন এ কোস্টগার্ড কর্মকর্তা। নতুন আরেকটি দল সৃষ্টি হয়েছে যারা জনগণের কাছে না গিয়ে সরকারি অফিসে ঘুরে বেড়াচ্ছে বলে মন্তব্য করেছেন চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির সাবেক সদস্য সচিব মোস্তাক আহমেদ খান। গতকাল শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ছবি অবমাননা এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে নিয়ে কুরুচিপূর্ণ বক্তব্যের প্রতিবাদে নগরীর পূর্ব কালুরঘাট ফেরিঘাটে আয়োজিত বোয়ালখালী বিএনপির বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সমাবেশে এ মন্তব্য করেন তিনি। এ সময় কোনো ষড়যন্ত্রই আসন্ন নির্বাচনকে রুখতে পারবে না উল্লেখ করে এই নির্বাচনে যারা বাধা হয়ে দাঁড়াবে তাদের অস্তিত্ব থাকবে না বলেও হুঁশিয়ারি দেন মোস্তাক আহমেদ খান। সমাবেশে উপজেলা বিএনপির সাবেক সিনিয়র যুগ্ম আহ্বায়ক নুরুন্নবী চৌধুরী, পৌর বিএনপির সাবেক সদস্য সচিব মোহাম্মদ ইউসুফ চৌধুরী সহ অনেকেই উপস্থিত ছিলেন। গণমাধ্যম এখনও ফ্যাসিবাদের দোসর মুক্ত হয়নি বলে মন্তব্য করেছেন কবি ও রাষ্ট্রচিন্তক ফরহাদ মজহার। গতকাল চট্টগ্রাম প্রেস ক্লাবে আয়োজিত মত বিনিময় সভায় তিনি এ মন্তব্য করেন। যারা বাইরের দেশের স্বার্থ রক্ষা করে তারা সাংবাদিক নয় উল্লেখ করে তিনি বলেন, ফ্যাসিবাদের শক্তি ও দোসরদের চিনিয়ে দেয়া সাংবাদিকদের দায়িত্ব। এ সময় চট্টগ্রাম বন্দর প্রসঙ্গে ফরহাদ মজহার বলেন, কোনোভাবেই এই বন্দরকে বিদেশিদের হাতে তুলে দেয়া যাবে না। এছাড়া দেশকে পুরোপুরিভাবে ফ্যাসিবাদ মুক্ত করতে হলে সেকুলার ফ্যাসিবাদ ও ধর্মীয় ফ্যাসিবাদকে একই সঙ্গে মোকাবিলা করতে হবে বলেও মন্তব্য করেন তিনি। প্রেস ক্লাবের সদস্য সচিব জাহিদুল করিম কোচির সভাপতিত্বে সভায় চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সাংবাদিকতা বিভাগের সাবেক চেয়ারম্যান শহীদুল হক সহ অনেকে উপস্থিত ছিলেন। কক্সবাজারের রামু, উখিয়া ও টেকনাফে প্রতিদিনই বাড়ছে চিকুনগুনিয়া ভাইরাসে আক্রান্তের সংখ্যা। আক্রান্তদের মধ্যে উখিয়া রোহিঙ্গা ক্যাম্পের বাসিন্দারাও রয়েছেন বড় অংশে। ক্যাম্প থেকে আক্রান্ত রোহিঙ্গারা বাইরে গেলে এ ভাইরাসটি স্থানীয়দের মধ্যেও ছড়িয়ে যাচ্ছে। ফলে এ ভাইরাসে আক্রান্তের সংখ্যা দিন দিন বেড়েই চলছে। কিন্তু চিকিৎসা নিয়েও সুস্থ না হওয়ায় আতঙ্কে রয়েছেন স্থানীয়রা। এদিকে বিশেষজ্ঞরা বলছেন, চিকিৎসা নিতে আসা রোগীদের মধ্যে প্রচণ্ড জ্বর, গায়ে ও গিরায় ব্যথা, খাওয়ার অরুচি, সর্দি কাশি ও দুর্বলতা দেখা যাচ্ছে। তবে পরিচিত কোনো ভাইরাসের সঙ্গে উপসর্গ না মিলায় সুনির্দিষ্টভাবে এখনও রোগ নির্ণয় করা সম্ভব হয়নি।
পুরো বাংলাদেশ জুড়ে এখন আসলে বিভিন্ন ধরনের জ্বর হচ্ছে। সাধারণত শরীরের ব্যথা এবং র্যাশটা বেশি থাকে, কিন্তু চিকুনগুনিয়াতে আমরা গিরা ব্যথাটাই বেশি পাচ্ছি।
মাথা ব্যথা, গলা ব্যথা, সমস্ত শরীর ব্যথা এবং হাড় ব্যথা, হাড়গুড় ব্যথা করে।
প্রচুর জ্বর ছিল গায়ে, গা ব্যথা, হাত ব্যথা।
সর্দি কাশি নেই, জ্বর আছে গায়ে।
জ্বর দে গলা ব্যথা, গলা ব্যথা এতে জ্বর।
আমার ব্যথাটা গলা থেকে একদম এখানে কান পর্যন্ত পৌঁছে যাওয়ার কারণে তো উনি মনে করছেন যে আমাকে অবশ্যই ভর্তি হতে হবে।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বিরুদ্ধে কটূক্তির প্রতিবাদে চট্টগ্রাম যুবদলের বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল নগরীর জমিয়তুল ফালা মসজিদ প্রাঙ্গণ থেকে একটি মিছিল বের হয়ে জামাল খান মোড়ে গিয়ে সমাবেশে মিলিত হয়। এ সময় তারেক রহমান ও বিএনপির নেতাকর্মীদের বিরুদ্ধে কোনো ষড়যন্ত্র করা যাবে না বলে হুঁশিয়ারি দেন বক্তারা। সমাবেশে ছাত্রনেতা মোবারক বিন মাহি, শাহাদাত হোসেন নাবিল সহ বিভিন্ন ওয়ার্ড ও থানার যুবদলের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের শহীদদের স্মরণে চট্টগ্রামের বাঁশখালী উপজেলা পৌরসভা ও কলেজ ছাত্রদলের দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। গতকাল বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে এ মাহফিলের আয়োজন করা হয়। এ সময় বাঁশখালী উপজেলা ছাত্রদলের দুই কারা নির্যাতিত ছাত্রনেতা মোর্শেদ ও তৌহিদ সহ অনেকে উপস্থিত ছিলেন। বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন চট্টগ্রামের সাধারণ সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল নগরীর ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউট মিলনায়তনে এ সভার আয়োজন করা হয়। বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশনের সভাপতি যিশু বণিকের সভাপতিত্বে সভায় বাজুসের সাধারণ সম্পাদক লায়ন প্রণব সাহা, সহ সভাপতি দিলীপ কুমার ধর, সিধুল কান্তি ধর, হারাধন মহাজান, খোকন ধর সহ অনেকে উপস্থিত ছিলেন।
এ সময় সাধারণ ব্যবসায়ীরা তাদের বিভিন্ন সমস্যার কথা তুলে ধরেন। চট্টগ্রামের মিরসরাইয়ে বৃক্ষরোপণ কর্মসূচি পালন করেছে ডায়মন্ড সিমেন্ট লিমিটেড। গতকাল নগরীর বেজা ইকোনমিক জোনে China Civil Engineering Construction Corporation এলাকা এবং পিএইচপি ইন্টিগ্রেটেড স্টিল মিলস গাছের চারা রোপণ করেন ডায়মন্ড সিমেন্টের উপব্যবস্থাপনা পরিচালক লায়ন মোহাম্মদ হাকিম আলী। এ সময় পিএইচপি ইন্টিগ্রেটেড স্টিল মিলসের vice president G V S K Prasad, China Civil Engineering Construction কর্পোরেশনের জি এম ফান শিয়াও হু সহ অনেকে উপস্থিত ছিলেন। স্বামীর পরিবারকে হুমকির প্রতিবাদে ও পরিবারের মান সম্মান রক্ষার দাবিতে চট্টগ্রামে সংবাদ সম্মেলন করেছেন গৃহবধূ জান্নাত ফাতেমা। গতকাল নগরীর মমিন রোডের চট্টগ্রাম একাডেমি হলে আয়োজিত সংবাদ সম্মেলনে তিনি এ দাবি করেন। বলেন, দীর্ঘদিনের সম্পর্কের পর গত তেইশ জুন মোহাম্মদ সাইদুর রহমানের সঙ্গে তার বিয়ে হয়। এরপর থেকে বাবার বাড়ির পরিবারের পক্ষ থেকে তার স্বামী ও শ্বশুরবাড়ির লোকজনকে হয়রানি ও হেয় করা হচ্ছে। তার শাশুড়িকে মেরে ফেলারও হুমকি দেওয়া হচ্ছে। এ সময় স্বামীর পরিবারের মানসম্মান রক্ষায় ও নিজেদের নিরাপত্তা নিশ্চিতে প্রশাসনের হস্তক্ষেপ কামনা করেন জান্নাত ফাতেমা। চট্টগ্রাম সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। লাঠিসোঁটার রাজনীতি শেখাতে আসলে পরিণতি ভালো হবে না, হুঁশিয়ারি সার্জিস আলমের। এবং আন্তজেলা সিএনজি চোর চক্রের মূল হোতা গ্রেফতার। চট্টগ্রাম সংবাদ শেষে আজকের মতো আমি সঙ্গীতা শাহ আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। রাত নয়টায় আমাদের পরবর্তী বিজয় রাতের সংবাদ দেখার আমন্ত্রণ রইল। এছাড়াও আজকের চট্টগ্রাম সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো YouTube dot com slash Bijoy TV official এবং আমাদের ফেসবুক পেজ হলো Facebook dot com slash Bijoy T V limited. এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।